লাগছে। এখানে সব আমার বন্ধু বান্ধবীরা সব আছে, দেখো সবাই ছবি তুলছে, ছবি তুলতে সবাই ব্যস্ত, যে যেরকম পারছে ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো এখানে আছে আর একটা ফ্রেন্ড, তো সেও চলে এসছে। তো আমরা এখন সবাই মিলে গল্প করছি, মজা করছি। আর এখানে ভোগের খিচুড়ি পাওয়া যায়, তো আমরা ভাবলাম ওখান থেকে ভোগের মানে খিচুড়িটা একটা কুপন দেওয়া হবে, একশো টাকা করে নেবে, তো আমরা সেটা নিয়ে খেয়ে নেব। তো এখন আমরা সবাই খাওয়ার জন্য গল্প হচ্ছে যে চলো এখন খেতে যাব। আর দেখতেই পাচ্ছ চারিদিকে বাচ্চাদের যেরকম ভিড় সেরকম মায়েদেরও ভিড়। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে কি কি আছে মেনুতে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে ঠাকুর, আর বাচ্চারা তো প্রচণ্ড আনন্দ করছে, কিছু শোনা যাচ্ছে না। তো আমরা এখন সবাই খেতে যাব। তো চলো খেতে যাই, কি কি আছে না আছে সেটা দেখে নিই। চলো চলো।
তো আমরা সবাই খেতে বসে গেছি, আর বাবুরা ওপারে সব বন্ধুদের সঙ্গে বসেছে, আর আমি এপারে আমার ছেলেকে নিয়ে বসেছি। আর এদিকে আরও যে ফ্রেন্ডরা আছে, তো তার মাগুলো এখানে বসেছে, কিছুটা ছেলে পিলে দেখতেই পাচ্ছ তারা কত বদমাশি করছে। আর এখানে দাদা আমাকে টাটা করছে। আর আজকের মেনুতে কি কি আছে দেখে নাও। খিচুড়ি একটা আছে, পাঁচ তরকারি, বেগুনি, সঙ্গে আছে চাটনি, পাঁপড় ভাজা।
নেবে না তাহলে এমনি খাও।
আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি, এটা ভয়েস দিচ্ছি। আর দারুণ হয়েছিল খেতে, ভোগের খিচুড়ি সব সময় দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করার পর ছবি টবি তুলবো, তারপরে একটু গল্প টল্প করবো, তারপরে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমাদের গোটা সিদ্ধ আছে, গোটা সিদ্ধতে আমি কি কি করব না করব, কি রান্না বান্না করবো সেটা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন মন ভরে খেয়ে নিই।
এই টাটা টাটা, এই সোনালি টাটা,
এই চল চল আমরা গেলাম। এই টাটা।
চল।
কাকে করছো?
তো আমরা এখন বাড়ি ফিরছি, চলে এলাম স্কুল থেকে, এখন বাড়ি যাব। বাড়িতে গিয়ে কি কি করতে হবে না করতে হবে সেগুলো করবো। এই যে বাবুরা সব ফ্রেন্ডরা মিলে সবাই খুব মজা করেছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই মাত্র আমরা বাড়ি পৌঁছিয়েছি, মেয়ে ফ্রেশ হয়ে গেছে, ছেলে হচ্ছে এই যে। তো আমি এখনো দেখো এই যে সেজেগুজে বসে আছি, খুব মজা হয়েছে।
আজকে সত্যি খুব মজা হলো, আমার বন্ধুগুলো গেছিল।
তো এখন এই ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপরে একটু রেস্ট নেব, তারপরে সন্ধ্যের দিকে গোটা সেদ্ধ করব। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার যখন আসছি তোমাদের সঙ্গে বক বক করতে, কখন মানে একটু ঘুমাবো তারপরেই আসবো। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, পুজো টুজো করে সবাইকে চা টা করে দিলাম। আর প্রচণ্ড শরীর খারাপ করছে, দাও। তো এই যে এখন আমি যে যে কাজগুলো করব, দেখো এখানে হচ্ছে একটু এই যে কলাইটা আছে এটাকে একটু ভেজে নেব। তো কালকে আমাদের গোটা সেদ্ধ আছে। আর এখানে দেখো পায়েস বসিয়ে দিয়েছি, হ্যাঁ সন্ধ্যা দিয়ে দিয়েছি আমি, এখানে পায়েস বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটু লুচি করব। বাবুরা এসে ফ্রাইড রাইস আর তোমার হচ্ছে পনিরের তরকারি খেয়ে নিয়েছে ওরা, ওদের প্রচণ্ড খিদে পেয়েছিল। তো চলো এগুলো আমি করে টোরে নিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকে দেখাবো, কেন ব্লগটা তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে তাই না। তো এগুলো আমি মোটামুটি করে নিই, তখন একবার করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো।
তো দেখো এখানে আমি গোটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে সাতটা শিম আছে আর তিনটে বেগুন আছে আর বরবটি কলায় আর হচ্ছে কালো কলায়। এটাকে এখন একদম মিডিয়াম আছে রেখে দিয়েছি। পায়েসটাও আমার হয়ে গেছে।
তো আমার লুচি ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের গোটা সেদ্ধ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আগে, এটা দুমড়িয়ে গেল। এই যে লুচি ভাজা দেখো, লুচিগুলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা লাস্ট লুচি, আর ভালো লাগছে না, প্রচন্ড শরীর খারাপ করছে। এই দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে। এখানে আমাদের এটা ফুললোই না, এখানে দেখো গোটা সেদ্ধ হয়ে গেছে, ওদিকে পায়েস হয়ে গেছে। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা এবার শেষ করছি। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো টাটা, প্রচন্ড ঘুম আসছে, খেয়ে দিয়েই শুধু এখন ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, লাভ you.